না ভাই? আপনাদের ইউনিয়নের সভাপতিরা যদি এলাকায় চাঁদাবাজি হয়, আপনারা কিন্তু কে কি করে সবাইরে সবাই চিনেন। আপনারা ধরেন না কে ভাই? আপনার গোষ্ঠীর লোক, পরিবারের লোক ধরতে হবে। না ধরলে আমি না হয় খায়রুল বললাম না, জনগণের মঞ্চে সবার এনে বক্তব্য দিতে দিব মঞ্চ কইরা, তখন তো আমি কারো মাইক থামায় রাখতে পারবো না ভাই। এই জন্য সচেতন থাকবেন। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলোতেই ছবি তুলে লাগবেন, ছবি তুলে সেনাবাহিনীর কাছে মেসেজ দিয়ে দিবেন আর বলবেন যে এরা আমার দলের লোক না, এরা বিএনপির লোক না, এরা আওয়ামী লীগের লোক না, এরা এক পদ থেকে বহিষ্কৃত করবেন। এটা আমার দাবি। সচিবালয় চাকরি নিয়ে বাণিজ্য এখন কিন্তু নাই, ওই সচিবালয় আশেপাশে দেখবেন এগুলো নাই। কিন্তু আমি মনে করতেছি কিছুদিন এখন তো এগুলি নিজ দায়িত্ব একটু হই শুরু হইতাছে হইতাছে চাকরি বাণিজ্য, মানে গোপনে গোপনে মানুষ শুরু করে আর ধরা খায়, শুরু করে আর ধইরা হালায় পাবলিকে। মানে এইটা গাইরা বইতে চাইতাছে চাকরির বাণিজ্যটা আবার নতুন করে কাটতে চাইতাছে এরা। মানে চাকরি বাণিজ্যের খুঁটাটা এই সচিবালয়ের কোনাটায় গাড়বো আর কি, পিলারটা। এরা কারা ভাই? এ ফুটপাতে দোকান, এক নেতাই কইলো বড় দল, নাম কইলাম না বদনাম হবে, কইলো কি ভাই হে আমার দল করে ভাই, হের অগ্রাধিকার। কেন ভাই তোমার দল করে? আর যে বেটা দল করে না হে বেটা কি তোমার পরিবারের সদস্য না? তুমি কি এখানে চাঁদাবাজ লয়ে বইছো না টেন্ডার বাজ লয়ে বইছো যে সব দোকানের টেন্ডার তোমারই দিতে হইব? এটা কি দল বইলা দিছে ভাই? হ্যাঁ, কেন? আমি কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি আমার করা লাগে না, কারণ আমি জনগণের লোক। আমার জনকল্যাণ পার্টি আজকে তৈরি হয় না, দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে আমার আমার সাথে কোটি কোটি লোক খালি এমপি হইতে চায়, খালি নেতা হইতে চায়। একটা লোকের আমি নেতা বানাই না, আমি ওয়ান ম্যান ওয়ান পার্টি। কেন জানেন? সব শালারা হইলো প্রথম হইলো লুবি, ক্ষমতা লুবি, চেয়ারের লোক, এমপি হইতে চায়। দুই নম্বর হে টাকা কামাইবো, ধান্দা করবো, ভাইয়ের উপরে চলবো, বক্তব্য দিব ভাইয়ের উপরে। হ্যাঁ, তিন নম্বর হেরা জনগণের উপর উপকার হয় না, কোথা কোন চাকরি বাণিজ্য কোন বড় দলের কাছে ই কইরা ই কইরা এমপি হইব, দলের সাথে যোগাযোগ কইরা, যেমন আওয়ামী লীগের সাথে অনেকে গেছে খানগীর বলারা, বুঝলেন? এখন কত হইলো, এখন কত হইলো যে যা গালি দেওয়া যাবে না, যাক এখন কত হইলো ভালো কথা। আমার জনকল্যাণ পার্টিতে আমি ওয়ান ম্যান ওয়ান পার্টি, আমি কাউরে নেই না ভাই। আমার এটা খালি পড়ে থাক, আমার ক্ষমতার প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই, আর রাষ্ট্রপতি হইলে ব্যক্তিগত ভাবে হমু, অসুবিধা নাই ভাই। কিন্তু টেন্ডার বাস, সাদা বাস, রং বাস, এই যে দোকান চুরি করে লয়ে যায়, ধরতে পারি না ভাই। এর কারণ কি ভাই? পাঁচ সাতজন দশ জন আইছে, ওরা তো আওয়ামী লীগ বিএনপির পদেও যদি থাকে, ধরেন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির পদে আছে, কিন্তু এর দল কি জানে যে ওরা চাঁদাবাজি করতেছে, এনে চুরি করতেছে, ডাকাতি করতেছে? হ্যাঁ, ওরা হইলো কাউয়া, বিভিন্ন দলের কাউয়া।
রাইতে করে চুরি, রাইতে মারামারি করে। কারণ এই পাহারাটা দিব কেনা ভাই? বড় দল প্রথম পাহারা দিতে হইব, বিএনপি কে দিতে হইব, অলিতে গলিতে এনে হেনে। তারপরে আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগের যে ভালো লোক আছে এরা দিব, পাশাপাশি সহযোগিতা করবো বিএনপি রে। তারপরে ছোটখাটো দল এরা দিব পাহারা, পুলিশে ডাকতে ধরাই দিব সন্ত্রাসীরা। কিন্তু এগুলো হচ্ছে না ভাই। পুলিশ ওখানে ভয় পায়, কথা বলতে পারে না ভাই। কেন ভয় পায়? যে বড় বড় দল গেলে আমি আবার উচিতটা ধরে লাইলে আবার আমার পুলিশের চাকরি নিয়ে যায়। হ্যাঁ, এইভাবে হইলে, হ্যাঁ এইভাবে হইলে তো ভাই মানুষের খুব মনের ভিতরে চাপা খুব। আমি যদি ভুক্তভোগী হই ভাই, আমি কি দলের কথা চিন্তা করব? আমি তো চোখ বুজা চিন্তা করবো যে আমার ডাকাইতে আমারে ডাকাইতে আমার সম্পত্তি লয়ে গেছে, জমি লয়ে গেছে গা, ডাকাইতে আমার কাছে চাঁদাবাজ লয়, আমার কাছে ডাকাইতে আমারে মারধর করে, আমার কথা বলতে দেয় না, ওই আওয়ামী লীগের মতন। আরে ভাই শুনেন, হিংসা করেন না, লোভ করেন না ভাই, সম্মান বড় কথা ভাই, বুঝছেন না? আপনি বড় পদ, সম্মান হইলো বড় কথা, ছোট পদের কিন্তু দাম আছে, কাম করতে হয়। চাঁদাবাজি করবেন, আরে সংসার চালানোর লেগাই ট্যাক্স দিয়ে আপনি সংসার চালাইবেন কে? রিক্সা চালান কজন আমাকে মতন খাইতে খান, আমি গাড়ি লয়ে এমন লাগবো না, হাইটটা এলো আপনার সম্মান করবো। আমি হাইটটা গেলেও মানুষ আমার দেখলে কয় রাষ্ট্রপতি যায়, কেন কয় ভাই জানেন? আমি কারো কাছে ছাতা চাই না, বুঝছেন নাই? আজকে এগুলো করা যাবে না। আচ্ছা, ডক্টর ইউনূস সাহেবকে পরামর্শ, একটু ওদিকটা রাস্তাটা খালি রাখেন ভাই, মানুষ যাইতে দেন একটু সামনে। ডক্টর ইউনূস সাহেব সংস্কারে আঠারো মাস সময় চাইছেন, ধন্যবাদ, আমরা আপনাকে দিলাম। যেহেতু বড় বড় দলগুলো আপনাকে রাখে, আমি আর কি করবো? আমি তো আর এটার উপরে না, এটার কোনো পরামর্শ আমি দিব না। আমার পরামর্শ, আমার শ্রমিকের মজুরি কেন পঁচিশ হয় না? হবে না কেন ভাই? তারা কষ্ট করে না, আট ঘন্টার জায়গায় আঠারো ঘন্টা খাটে, কেন দিবেন না ভাই? চালের দাম তেলের দাম বাড়ে নাই। অনেক ইউনূস সাহেব বলে যে চালের দাম তো কমাইছি, পেঁয়াজের দাম কত, সবাই বলে জনগণ কমছে, কত কমছে ভাই? ধরেন বিশ টাকা কমলে চাউল, বিশ টাকা কমলে মজুরি তো এক টাকাও বাড়ে নাই। মানুষ কিভাবে লোন কইরা কইরা লোন কইরা কইরা বাড়ি বেচা মানুষ বইয়া বইয়া খায়।
আমার লাইফে লোক হয় না, মোবাইলটা দিয়ে গেল।
বাড়ি বেচা খাইলে তাহলে লাভ হইল কি? তো সরকার দরকার কি ভাই?
তুই আমার মোবাইলটা দেখে দিস, আমার টাকা পয়সা নাই, মোবাইলটা চুরি হইলে আমি
আমি লোন কইরা কেন খাইতে হইব? চাউলের দাম কমাইতে হইলে অবশ্যই কৃষি বিপ্লব লাগবো। জিয়াউর রহমান কাঁধে কোদাল নিয়ে কৃষি বিপ্লব করছে। বঙ্গবন্ধু যখন মুক্তিযোদ্ধার সময় কইছিল কৃষি বিপ্লব করবো, অর্থনৈতিক বিপ্লব করবো, বাংলাদেশে বাতে বাতে যাতে না মরে এই কথা কইছিল, কইছিল না? এখন হাসিনা, খালেদা, এরশাদ যেই বলেন কৃষি বিপ্লব যদি না করি, পানির উপরে ভাসমান সবজি চাষ করে চায়নায়, এই ফেসবুক আইছে, আমার পুকুর আছে, পুকুরের মধ্যে ভাসমান সবজি করি, পুকুরের পাড়ে আমি লাউ গাছ বুনি, ই গাছ বুনি, আমার খাদ্যের অভাব না, ছাদের উপরে টবের ভিতরে সিম গাছ বুনি। এই কৃষি বিপ্লবে আপনারা নাই, আপনারা সমাজতন্ত্র কায়েম করবেন, আপনারা লেনিনবাদ, মাওবাদ, বাম ডান, এই এই সেই গণতন্ত্র সমাজতন্ত্র, এটি একটা ধোকা।
আপনি গণতন্ত্র বলবেন, সমাজতন্ত্র বলবেন, কৃষি বিপ্লব বলবেন, লেনিনবাদ বলবেন, মাওবাদ বলবেন, জাতীয়তাবাদ বলবেন, আওয়ামীবাদ বলবেন, ফেসিবাদ বলবেন। ভাই, আমার দেশে যদি আমরা সবজি ফলন করতে না পারি, চাউলের দাম কমাইবেন কিভাবে? আপনারা যে চাউলের দাম কমাইতে চান, সবজি উৎপাদন আমরা করতাম আগে, ভারত আমাদের কাছ থেকে নিত ওই চামচারা, ভারত আমাদের বিরোধী। আজকে ভারত থেকে, পাকিস্তান থেকে কেন আমাদের সবজি আনতে হইব? কৃষি জমি দখল কইরা দুর্নীতি সব জায়গায় কৃষি। আচ্ছা, যেই জমিগুলো দখল করে নিয়েছিল আওয়ামী লীগ, সেই জমিগুলো তো আর জনগণ ফিরা পায় না, এটি ফিরায় দাও। এটি অন্য দল খায়, নির্দিষ্ট দল বলতাছি না, অন্য দল এবং গোষ্ঠী খাইতেছে, বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন দলের পাওয়ারে খাইতেছে। আর বড় বড় নেতারা চুপ থাকে, তার পাওয়ার লাগবে।
তারা খাবে কেন? ওই যে তোমার হলে গিয়ে যাদের জমি তাদের ফিরাই দিবা না?
এই তো তাদের জমি তাদের ফিরায় কেন দিচ্ছেন না? আপনি বিএনপি করেন, দিয়ে হেন না, এই বেটা ওর জমি ওরে দিয়ে ফিরায়।
এ খাইবো ও খাইবো কে? যার জমি তারে দেও।
আপনাদের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, আপনারা বলে দেশে আইসা নির্বাচিত সরকার হলে পাওয়ারের কারণে আপনারা সবকিছু করতে পারবেন। এখনই শুরু করে দেন না, জমিটা ফিরায় দেন না। মুখের কথায় কলা বিছবো না,
দশ সেকেন্ড সময় দাও,
আরো বেশি কেন? এক ঘন্টা বক্তব্য দিব।
না বক্তব্য দাও।
মুখের কথায় কাম হবে না। ইউনূস কি খারাপ করে নাকি? ইউনূস তো ভালো করতেছে, তাহলে আপনারা আরো ভালো করতে চান, তাহলে আরো ভালো দেখান, জমি ফিরিয়ে দেন মানুষের।
ভারত থেকে দেখতে শুভেচ্ছা জানাও।
হ্যাঁ, ভারত থেকে যারা দেখছেন তারা আমরা পাড়াপড়শি ভাই, অবশ্য সমস্যা নাই, কিন্তু বিরোধিতা করব, কারণ আমরা স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্ব। ভারত থেকে যদি আপনারা আমাদের বিরুদ্ধে সার্বভৌমত্ব আগে দেন, বিরোধিতা করব, কিন্তু আমরা সবাই পৃথিবীর সবাই ভাই ভাই, ঠিক আছে? শুভ শুভ হ্যাঁ শুভ ভাই, ভালো থাকেন ভাই।
ভারত থেকে শুভ ভাই।
আপনাদের দেশ থেকে আমরা কেন ভাই এত দূর থেকে ফসল আনবো? আমরা তো কৃষি কাম করতে পারি। আমাদের তখন এই যে কিছুদিন যাবৎ কৃষি শুরু হয়ে গেছে, আমরা আর ভারত থেকে আনতে হয় না। তো চাউলের দাম একটু কমছে কেন? পেঁয়াজের দাম জানেন? আমাদের দেশে বিক্রমপুরে আলু হয়, পেঁয়াজ হয়, আমরা কেন ভারত থেকে আনবো? এই জন্য একটু কমতাছে। এটা কিন্তু ইউনূস সরকার পারতো না, এই খালি আমাদের দেশে কৃষি শুরু হয়েছে দেখা একটু একটু চেষ্টা করতেছে, বুঝলেন? নির্বাচন বিএনপি যেভাবে দুই মাসে নির্বাচন চান, এটা ভুল আপনাদের। কালকে মুসলিম লীগ সংস্কার চায়, চরমোনাই সংস্কার চায়, মান্না সাহেব সংস্কার চায়, বিভিন্ন সংস্কার চায়, মানে এক কথায় ছোটখাটো এক হাজার দল আছে, সবাই সংস্কার চায়। তাদের পলিসি কি জানেন? তারা সংস্কারও চায়, নির্বাচনও চায়। তারা পলিসি বুঝে, আপনারা বিএনপি পলিসি বুঝেন না। খালি দুই মাসে নির্বাচন চান, দুই মাসে নির্বাচন চান। তাহলে ডক্টর ইউনূস গিয়া আন্তর্জাতিক বিশ্বে বলছে যে এরা খালি নির্বাচন, আমেরিকার এক মন্ত্রী আইছে বাংলাদেশি, এরা খালি নির্বাচনের নামে দেশটার অরাজকতা করে। পরে কইছে কি দশ সব দিকে দশ সেনাবাহিনী যায়। তাহলে এই যে খেপায় যে আপনারা দেন ভাই, নির্বাচন তো বইলাই দিছে ইউনূস সাহেব আমি দিয়া দিমু, কইছে না? তাহলে যেই কয়দিন নির্বাচন দিয়া দিব এই কয়দিন সহযোগিতা করেন, মন জোগাড় করেন, ইউনূস সাহেবের কাজ করেন, নাহলে কিন্তু জনগণ থেকে হারায় যাবেন। যারা আপনাদের দলের সমর্থন করে তারাও কিন্তু মুখে বলবো ভোট দিব, পরে কিন্তু ভোট দিব না। ও আরেকটা কথা, বিরোধী দলকে সহ্য না করা এটা আওয়ামী লীগের একটা চরিত্র ছিল। আমি খায়রুল, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমি ওয়ান ম্যান ওয়ান পার্টি, আমার দল নিবন্ধন দিতে হইব। আমি ষোলো কোটি মানুষ আমার সমর্থক, আমার কমিটিরও কোনো অভাব নাই, আমি গণস্বাক্ষর নেওয়ার কোনো অভাব নাই, কিন্তু আমি উপযুক্ত এমপি চাই। চুরি করবা আমার জনকল্যাণ পার্টি করে চুরি করবা, তোমার মতো এরকম সদস্য আমার দরকার নাই। এই কারণে কি আমার নির্বাচন কমিশন নিবন্ধন দিব না? আমি সুদ ঠেকানোর জন্য আমার দলের সদস্য নেই না।
ফেসবুকে
জনগণ দিয়া তুমি আমারে কেন নিবন্ধন দিবা?
ফেসবুকে।
আমার কর্ম দিয়া নিবন্ধন দিবা। আমার লোক একজন না থাক, সমর্থক তো বিশ কোটি আছে আমার, না? যদি বিশ কোটি লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করি তখন তো দিবা। এই সময় কিন্তু আগুন জ্বালাই দিব পাবলিক, আমি থামায় রাখতে পারবো না। সাদাবাজ, সন্ত্রাস, অনেক বড় বড় দল নিবন্ধন পাইছে, আমরা কি করি ভাই?
সাধারণ জনগণের ভাগ্য তো পরিবর্তন হয় নাই।
ওই যে ওদিকে মারামারি হইতেছে, মারামারি ফিরান, এই চাচা যান, মারামারি ফিরান, যান ভিডিও যান, ভিডিও যান, যান, যান।